গাইস, বর্তমানে trending Google Gemini photo editing prompt দিব আজকের এই ভিডিওতে, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini. এরপরে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এটা এখান থেকে ইনস্টল করবেন। এরপরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন। এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ, জাস্ট এই অপশনটা সিলেক্ট করবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো আপলোড করে দিবেন। আপনার ফেসটা দেখা যাচ্ছে, জাস্ট এরকম একটা ফটো এখানে আপলোড করে দিলেই হয়ে যাবে। ফটো আপলোড করে দেওয়ার পর এবার প্রথম ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপর এখানে একটু অপেক্ষা করব। আর এই ফর্মগুলো আপনি কোথায় পাবেন সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। একটু অপেক্ষা করার সাথে সাথে আমাদের প্রথম ফটোটা জেনারেট করে দিছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার দ্বিতীয় নাম্বার ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস আইকনে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে নিব। ফটো আপলোড করে দেওয়ার পর এবার দ্বিতীয় নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার তিন নাম্বার ফটো এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আপলোড করে দিছি। এবার তিন নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করে নিব। একটু অপেক্ষা করার সাথে সাথে তিন নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। তিন নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার চার নাম্বার ফটো এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আপলোড করে দিছি। এবার চার নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে চার নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। চার নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার পাঁচ নাম্বার বা লাস্ট ফটোটা এডিট করার জন্য অলরেডি এখানে একটা ফটো আমি আপলোড করে দিছি। এবার পাঁচ নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে পাঁচ নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। পাঁচ নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার এই ফর্মগুলো আপনি কোথায় পাবেন সেটাই দেখিয়ে দিব। তার আগে বলে দিই, যারা এখনো ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ পরবর্তীতে আরো ভালো ভালো প্রম্পট দিব, সেগুলো মিস না করতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এবার প্রম্পটগুলো নেওয়ার জন্য এখানে একটা টাইটেল দেখতে পাচ্ছেন, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। এরপরে ডেসক্রিপশন বক্স ওপেন হবে। নিচের দিকে দেখতে পাবেন এখানে আপনার প্রম্পট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এখানে কিন্তু আমি প্রম্পট ফার্স্টটা কিন্তু দিয়ে রাখবো। জাস্ট হচ্ছে এখান থেকে আপনি কপি করে নিয়ে আপনি কিন্তু ফটো এডিট করতে পারবেন।